ঘরের দেয়ালে যদি এই রকম শোপিস থাকে চোখ ফেরানো মুশকিল। দেখেন কি চমৎকার একটা আইটেম, এমনকি এই রকম ক্রিস্টালের ওয়ালমেট, সম্পূর্ণ বিদেশি ইম্পোর্টেড আইটেম সব আফরা কালেকশনে পাওয়া যায়। শরীফ ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই এটা কি দিয়ে করা একটু বুঝায় বলেন তো আমাকে।
এটা হচ্ছে ভাইয়া হচ্ছে বডিটা হচ্ছে অল ওভার মেটাল, আর এটা হচ্ছে ক্রিস্টাল পাথরের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্রিস্টাল পাথরের উপরে।
এটা একটা ক্রিস্টাল পাথরের উপরে
এমনকি এইগুলা সম্পূর্ণ মানে দেখতে এত চমৎকার লাগতেছে, মনে হইতেছে একদম জীবন্ত ভাই, জীবন্ত।
সম্পূর্ণ ক্রিস্টাল। আপনার দেয়ালে লাগ দেয়ালে লাগাবেন আর কিছু লাগবে না, যে দেয়ালটাতে লাগাবেন অন্য আর কোনো সিনারিও লাগবে না।
তো এরকম চমৎকার চমৎকার ঘর সাজানোর বিদেশি ক্রিস্টাল ওয়ালমেট নিয়ে আজকের আমাদের লাইভটা সাজানো। যারা অলরেডি লাইভে ঢুকে গেছেন আপনাদের জন্য লাইভে একটা আকর্ষণ আছে, সে হইতেছে এই পাশের ময়ূর, এই যে জোড়া ময়ূর, এইটার দাম কত যদি বলতে পারেন আজকের লাইভ থেকে এইটাই ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আমরা কিছু কালেকশন দেখাবো, যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করতে থাকেন।
এটাও কুইজে রইলো ভাই, এটার দাম এটাও কুইজে রইলো, কত হতে পারে দুইটার থেকে যে যেটার দাম বলতে পারো ওটা গিফট।
এটাও কুইজ। আচ্ছা, দুইটা কি সেম প্রাইস থাকবে নাকি ভাই?
না না, দুইটা আলাদা আলাদা, এটা ছোট সাইজ, ছোটটা ছোট দাম থাকবে, বড়টা বড় দাম থাকবে।
আচ্ছা, ছোট ময়ূরের দাম কত আর ডাবল জোড়া ময়ূরের দাম কত যদি কেউ বলতে পারেন তাহলে এই দুইটাই আজকে লাইভে ফ্রি।
জি ইনশাল্লাহ।
এই দুইটা ফ্রি এর জন্য রাখা হইলো। ওকে, তো চলেন আমরা একটু দেখে আসি।
জি আচ্ছা, আজকে যে মেটালের যে সিনারিগুলো দেখাবো আমাদের হচ্ছে চারটা সাইজ থাকবে।
আচ্ছা, ওকে,
তো ছোটটা দিয়ে আমরা শুরু করতেছি। প্রথমত বলতেছি ভাই, এই বডিটা অল ওভার পুরোটা মেটাল, আর এই যে এই যে দৃশ্যগুলো দৃশ্যগুলো হচ্ছে ক্রিস্টালের উপরে, একদম ক্রিস্টালের উপরে।
আচ্ছা, একদম ক্রিস্টালের উপরে।
এবং এই যে প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, কোনো লোকাল প্রোডাক্ট নাই।
আচ্ছা, কোনো লোকাল প্রোডাক্ট নাই।
এবং হচ্ছে আমার এই সাইজটা হচ্ছে আপনার ষোলো বাই ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি।
ষোলো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
আপনি এটারে দেয়ালের ভিতরে লাগাইতে পারবেন এবং হচ্ছে কর্নারে যে আপনার পিলার থাকে এই পিলারের মধ্যে লাগাইতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, ঘরের ভিতরে যদি বিম টিম পড়ে যায় বিম মোড়ায় দিতে পারবেন এটা দিয়া, দেখতেও সুন্দর লাগবে।
খুবই সুন্দর। এবং জি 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 খুব।
কত দাম ভাই এটার?
এটা আমাদের পূর্বের দাম ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
আর এটা ভাইয়া লাগানোর সিস্টেমটা হচ্ছে এই যে এটা, এটাও কিন্তু মেটালের একদম।
এই যে এখানে দেখেন মেটালের হ্যাঙ্গিং করার সিস্টেম দেওয়া আছে।
তো দুই পাশে দুইটা থাকবে। জি এই যে এটারে আপনি ব্যালেন্স করে যেদিকে মন, total metal, total metal, total metal.
ওকে ওকে, ফ্রেমটাও তো totally metal. Okay okay, তো এটার দাম তাহলে কত থাকবে ভাই?
এটা আমাদের পূর্বের লাইভ এবং পূর্বের ভিডিওতে ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। আর দেন হচ্ছে আজকে যেহেতু ধামাকা থাকতেছে এবং হচ্ছে আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতেছে, একেবারে ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি স্টক ক্লিয়ারেন্স অফার একদম?
জি জি ইনশাল্লাহ।
কত টাকা দিবেন বলেন?
এটা আজকে দেবো হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুইশো টাকা, মানে প্রায় ছয় হাজার টাকার জিনিস এখন চার হাজার দুইশো টাকা।
দুইশো টাকা। জি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
ডেলিভারি চার্জও ফ্রি,
লাইভে কিন্তু অনেকেই চলে এসেছেন, আপনাদের জন্য কিন্তু আজকে আকর্ষণ আছে দুইটা। সিঙ্গেল ময়ূরের এই ওয়ালমেটটার দাম কত আর ডাবল ময়ূরের এই ওয়ালমেটটার দাম কত, দুইটার দাম যদি বলতে পারেন এটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আমরা একটু দেখানোর ব্যবস্থা করি। এটা দেখেন চমৎকার একটা ময়ূর, এটার দামটা বলতে হবে। আর এই পাশে দেখেন দুইটা ময়ূর, এইগুলোর দাম যদি আপনি বলে দিতে পারেন তাহলে এই দুইটাই আপনাদের জন্য ফ্রি।
ফ্রি থাকবে। জি এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে, আমরা এটার আরো কিছু ডিজাইন দেখাই,
জি, ডিজাইনগুলো দেখাবো। চার হাজার দুইশো টাকা। এটার সাইজটা হচ্ছে আপনার ষোলো বাই ছত্রিশ।
দেখেন।
আর কোনোটা প্রোডাক্টের সাথে কোনোটা প্রোডাক্ট মিলবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং দৃশ্যগুলো খুবই অসাধারণ।
ওকে,
আমরা চারটা সাইজ দেখাবো, প্রত্যেকটা সাইজে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকতেছে এবং এই অফারটা থাকবে অনলি তিন দিনের জন্য।
বাহ,
তিন দিন পর আপনার ডেলিভারি চার্জও দিতে হবে তিনশো টাকা, দেন হচ্ছে প্রোডাক্টের দামটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা,
তাহলে ছয় হাজার একশো টাকা তখন দাম চলে আসবে, যেটা এখন আছে চার হাজার দুইশো।
দাম চলে যাবে। আর আজ চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা। এই যে আরেকটা দৃশ্য।
ওকে ওকে, তো আপনারা কমেন্টস করেন সিঙ্গেল ময়ূর কত, ডাবল ময়ূর কত, বলে দিতে পারলে জিনিস আপনার।
জি জি জি, এই যে আরেকটা, এই যে পাখির পালক, সেম দাম থাকতেছে।
ওকে, পাখির পালক। ওকে,
এটা সাইজটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ, এটার দামও থাকতেছে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা। ওকে, এটাও আমরা রেখে দেই।
প্রপারলি স্ক্রিনশটগুলো দিতে হবে ভাইয়া, প্রপারলি স্ক্রিনশটটা দিলে আলহামদুলিল্লাহ প্রোডাক্টে কখনো মেসিং হবে না এবং দৃশ্য মেসিং হবে না।
আচ্ছা
একই দাম থাকতেছে আপনার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, একদম জীবন্ত ক্রিস্টাল মেটাল, জি জীবন্ত, চার হাজার দুইশো টাকা।
দেখেন, জীবন্ত একদম ক্রিস্টাল মেটাল। ওকে, পরিষ্কার করা যাবে তো নাকি ভাই?
একদম আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কালার কখনো ফেড হবে না।
কোনো ফেড হবে না। দেখেন, অফিস ডেকোরেশন করার জন্য কিংবা কেউ বিউটি পার্লার করছেন সেখানে একটু সিনারিও করতে চান, রেস্টুরেন্টকে,
এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, দেন হচ্ছে আপনি একটা ভালো দামের একটা ফ্ল্যাট কিনছেন বা বাড়ি করছেন, আপনি এই জিনিসগুলো দিয়ে সাজাইতে পারেন, সুন্দর করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কোটি টাকার ফ্ল্যাটকে আরো যত সুন্দর করা যায়,
সেম দাম থাকতেছে চার হাজার দুইশো টাকা।
কিংবা আপনি ভাড়া বাসায়ও থাকতে পারেন, আপনার সৌন্দর্য আপনি যেখানে, ওকে, কাউকে উপহার দিবেন, এই চমৎকার আইটেম উপহার দিয়ে দেন।
রুচি আপনার যেদিকে মন চায় ওদিকে করতে। জি, এই যে আরেকটা, একই দাম থাকতেছে চার হাজার দুইশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু একদম বালিতে চলে আসছি, এরকম একটা ডিজাইন দেখেন, সিনারিও পুরো থ্রি ডি।
জি জি, চার হাজার দুইশো টাকা, থ্রি ডি, জি চার হাজার দুইশো টাকা।
ওকে, চার হাজার দুইশো টাকা।
এটা সাইজটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ, ষোলো বাই ছত্রিশ।
ওকে, যারা লাইভে আছেন আমি আবার বলি, সিঙ্গেল ময়ূরের দাম কত, জোড়া ময়ূরের দাম কত, যদি বলতে পারেন এই দুইটা আপনাদের জন্য ফ্রি।
কুইজটাতে আরো সহজ করে দিলাম। দেন হচ্ছে এটার যদি চার হাজার দুইশো টাকা হয়, আমাদের যে ছোট ময়ূরটা দেখতেছেন এটা হচ্ছে এটার ডাবলটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল।
হ্যাঁ, আবার এটার ডাবলটা হচ্ছে যে ওইটা।
আচ্ছা, তার মানে হচ্ছে এইটার দাম যদি হয় চার হাজার দুইশো, হিসাব অনুযায়ী এটার দাম আট হাজার চারশো, হিসাব অনুযায়ী এটার দাম ষোলো হাজার আটশো।
জি জি জি
তো আপনারা গেস করেন কত আসতে পারে।
জি, সেম দাম থাকতেছে চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, সেম দাম থাকতেছে চার হাজার দুইশো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো। ওকে, এই যে দেখেন আরো একটা
ভাইয়া কোনোটার সাথে কোনোটা মিলবে না আলহামদুলিল্লাহ।
চার হাজার দুইশো, এটা তো লম্বা লম্বিও চেলে রাখা যায়।
এটা যেভাবে চান আপনি এভাবে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন, দেন হচ্ছে এইভাবেও রাখতে পারবেন।
এই যে দেখেন,
চার হাজার দুইশো, চার ডেলিভারি চার্জ ফ্রি।
চলেন দেখাই দিই, চার হাজার দুইশো, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যারা লাইভে অর্ডার করবে, এখন এই অবস্থা চলতেছে, এই অবস্থা যদি অর্ডার করে দেন হচ্ছে এক হাজার টাকা আপনার বিকাশ করতে হবে এই নাম্বারটাতে, ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আপনার প্রপারলি স্ক্রিনশটটা দিয়ে প্রোডাক্টটা পাঠাইতে হবে।
হ্যাঁ, ওকে,
এক হাজার টাকা অ্যাডভান্স করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে আমরা এখন আফরা কালেকশনে লাইভে আছি ছয় মিনিট, আমরা হয়তো বা আরো পনেরো ষোলো মিনিট থাকবো।
ছয় মিনিট থাকবো,
এই সময়ের ভেতরে যারা অর্ডার করবেন, আর এইখানে যে বিকাশ নাম্বার আছে লাস্টে চুরানব্বই, এইখানে যদি টাকা পাঠায় আপনি বুকিং করে ফেলেন, আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
অর্ডার করবে। জি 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 ডিসকাউন্ট, জি
এতে যদি পঞ্চাশটা নেন পঞ্চাশটার উপরে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ একদম ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
ঠিক আছে, চলেন দেখা যাক।
দেন এই যে আরেকটা দৃশ্য, পাখির পালক, এই যে আরেকটা দৃশ্য, একই দাম থাকতেছে আপনার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
এই যে পাখির পালক দেখেন। আচ্ছা, চার হাজার দুইশো টাকা। ওকে, যেই আটশো অডিয়েন্স অলরেডি লাইভে আছেন, আপনাদের জন্য কুইজ হচ্ছে ছোট ময়ূর কত, জোড়া ময়ূর কত।
আলহামদুলিল্লাহ।
এই দুইটা ওয়ালম্যাটের দাম বলতে পারলে দুটা ফ্রি আপনাদের জন্য। ওকে, আচ্ছা এটা কত?
এই যে একই দাম থাকতেছে চার হাজার দুইশো। এই সাইজটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ, ষোলো বাই ছত্রিশ যেগুলো, এগুলো প্রত্যেকটার দাম সেম থাকবে হচ্ছে আপনার চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
ওকে ওকে, চার হাজার দুইশো। ওকে,
দৃশ্যগুলো দেখতে হবে, প্রত্যেকটা দৃশ্য কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এই দেখেন কি চমৎকার সিনারিও, দেখেন চমৎকার সিনারিও।
খুবই সুন্দর ভাই, এমন একটা দৃশ্য যদি লাগান আপনি দেয়ালে আর কিছু লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই যে যেটা বললাম দেয়াল থেকে চোখ ফেরানো যাবে না।
জি এত সুন্দর, একই দাম চার হাজার দুইশো।
কত দাম এটা? চার হাজার দুইশো। ওকে, এই দেখেন ফুল,
দেন হচ্ছে ফুল চার হাজার দুইশো,
জীবন্ত জীবন্ত একদম।
চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, কিছু প্রোডাক্ট আছে এক পিস এক পিসই, কথাটা বুঝতে পারছেন, যে দাম লেট, যেহেতু আমরা হচ্ছে এটা হচ্ছে স্টক লটের ইয়া দিয়ে দিছি একেবারে Clearance offer.
আচ্ছা আচ্ছা, তার মানে দেরি করলেই লেট, stock clearance offer.
জি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে ওকে, চার হাজার দুইশো টাকা।
এই প্রত্যেকটা প্রোডাক্ট এরকম লেবরিং করে আসবে আমাদের, যাবে যখন যে এরকম লেবরিং থাকবে এরকম ভাবে যাবে।
আচ্ছা, ল্যামিনেটিং করা থাকবে একদম।
অক্ষত অবস্থায় Afra Collection শরীফ ভাইয়ের দায়িত্ব, কোনো ধরনের প্রবলেম হলে আপনার প্রোডাক্ট রিসিভ করার দরকার নাই।
ওকে, ঠিক আছে।
এক চার হাজার দুইশো।
ওকে,
এই যে এটাও একই দাম থাকবে চার হাজার দুইশো,
এটার দামও থাকবে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। দেন এই যে নিচের যেটা, এটার দামও থাকবে আপনার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
এটার দামও চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, আমরা এক সাইজ বড়ের দিকে চলে যাই, আর একটু বড়ের দিকে চলে যাই।
ওকে, এবার একটু বড়োর দিকে যাই।
এই বড় প্রোডাক্টগুলো আমরা দেখাইতেছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Afra Collection, তিরাশি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি, তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ শরীফ ভাইয়ের। সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা। দুটোটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল।
ওকে,
এক হাজার টাকা অ্যাডভান্স করে যারা বুকিং করবেন সাথে সাথে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রোডাক্ট লাইভ চলাকালীন।
এই লাইভ চলাকালীন, লাইভের পরে কিন্তু যা দাম বলা হচ্ছে তাই।
জি তাই। আচ্ছা, আমাদের এই সাইজটা হচ্ছে আপনার উনিশ বাই উনচল্লিশ, উনচল্লিশ।
ওকে, উনিশ বাই উনচল্লিশ,
আপনার এই প্রোডাক্টটা আপনি চাইলে ভাইয়া এইভাবে লাগাইতে পারবেন লম্বা লম্বি, দেন চাইলে আপনি এভাবে লাগাইতে পারবেন।
হরিজন্টালিও লাগানো যাবে। ওকে, এলইডি মনিটর হয়ে গেল।
জি জি।
কত ভাই এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যেহেতু আজকে ধামাকা চলতেছে সবকিছুই স্টক ক্লিয়ারেন্সের, এটা থাকতেছে অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, Delivery charge free,
ওকে, এটা পাঁচ হাজার পাঁচশো, delivery free. Okay, delivery চার্জও থাকবে একদম ফ্রি।
ফ্রি থাকবে। জি।
ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা, একই দাম থাকতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন একদম পাহাড়ি রাতের যে সিনারিও সেটা।
খুবই সুন্দর, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর।
ওকে ওকে, চমৎকার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো আমাদের কিন্তু পূর্বের লাইভ এবং হচ্ছে আমাদের শোরুমের প্রাইস কিন্তু সেম, আপনার আট হাজার পাঁচশো টাকা, দশ টাকা কম নাই।
ওকে ওকে,
কিন্তু এটা লাইভ উপলক্ষে যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেল তিন দিনের ধামাকা অফার, দাম থাকতেছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
Delivery charge free. তিন দিন পরে আপনার সেম দামে চলে যাবে প্রত্যেকটা প্রোডাক্ট, আপনার চাইলেও আমি দিতে পারবো না।
ওকে ওকে,
এই যে দেখেন আপনার জ্যোৎস্না রাতে একেবারে খুব সুন্দর এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
জ্যোৎস্না রাতে একদম সুন্দর, পাঁচ হাজার পাঁচশো, delivery free.
জি।
ওকে,
দেন এই যে একটা দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার, এটা
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এক হাজার অডিয়েন্স অলরেডি আমাদের সাথে লাইভে আছেন।
আলহামদুলিল্লাহ,
আপনাদের জন্য কুইজ, এই ময়ূর, ছোট ময়ূরটার এই যে ফ্রেমটা যেটা দেখতে পাচ্ছেন মেটাল ক্রিস্টাল, এটার দাম কত যদি বলতে পারেন এটা আপনাদের। জোড়া ময়ূর, ওটার চাইতে এক সাইজ দুই সাইজ বড়, এটার দাম কত যদি বলতে পারেন এটা আপনাদের।
জি জি।
তো কমেন্টস করতে থাকেন।
এই যে আরেকটা, এটা সাইজটা হচ্ছে উনচল্লিশ বাই উনিশ, এটা হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
ওকে, আচ্ছা, হুম
তিন দিন পরে যদি আপনি আপনার আমার কাছে আসা যদি বিশ পিসও চান, আমি কিন্তু দামটা ওইভাবে রাখবো আপনাদের আট হাজার পাঁচশো টাকা, দশ টাকা কম হবে না।
ওকে, এই যে দেখেন কি সুন্দর ফুলের ডিজাইন রে ভাই, মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন কোনটার সাথে কোনটা, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে অডিয়েন্সদেরকে, আসল স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে রাখেন।
কিছু প্রোডাক্ট আছে এক পিস এক পিস, আর সেকেন্ড পিস চাইলেও দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে চয়েস করেন বসে বসে, আমরা সব দেখাই দিচ্ছি।
জি, সেম দাম আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা, এই দৃশ্যটা একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
প্রত্যেকটার বডিটা কিন্তু মেটাল এবং উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের।
আচ্ছা, ক্রিস্টাল পাথর,
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা চাইলে আপনার হরিজন্টাল ভাবে রাখতে পারবেন, এই যে এই যে রাখতে পারবেন।
এই যে দেখেন
দেন আপনার এভাবে ভালো লাগে না, দেন হচ্ছে আপনি যে লতাটা এভাবে এই যে এভাবে রাখতে পারবেন।
লম্বা লম্বি করে রেখে দিতে পারবেন।
সেম দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখেন কি সুন্দর পার্পেলের ভেতরে, ওয়াও
আমরা এই আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রোডাক্ট।
ভেরি নাইস।
একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, একই দাম উনচল্লিশ বাই উনিশ, এটাও একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওকে ওকে, আচ্ছা এখানে দেখেন পুরো একটা গাড়ি।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
দেন হচ্ছে আমরা একটা নৌকা শিফের মধ্যে দেখাবো, একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এই সাইজটা হচ্ছে উনচল্লিশ বাই উনিশ, উনচল্লিশ বাই উনিশ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
দেন এই আরেকটা দৃশ্য, একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই সাইজগুলো প্রত্যেকটার দামে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আমাদের প্রোডাক্টগুলো একটু বেশি, যেহেতু স্টক আউট প্রোডাক্ট যা আছে এভারেজ দিয়ে দিচ্ছি আমরা।
ওকে,
এই যে একই দাম থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেমন এটা সেকেন্ড পিস নাই, আপনি যদি কালকে যদি আমার বলেন যে ভাই আরেকটা দেন বিশ হাজার টাকা দেবো, আমি দিতে পারবো না, দেওয়া সম্ভব না, এক পিসই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার দেওয়া সম্ভব না। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, দেন এই যে আরেকটা আছে, একই দাম থাকতে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটার দামও হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো আমাদের পূর্বের লাইভ ছিল আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ডেলিভারি চার্জ প্রত্যেকটার সাথে ফ্রি।
দেন প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। গাড়িগুলো দেখেন খুবই সুন্দর, চমৎকার, পাঁচ হাজার পাঁচশো টাকা
চমৎকার, দেখেন চমৎকার। ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে থাকবে ফ্রি।
ফ্রি। এই যে আরেকটা আছে একই দাম থাকতেছে বাদশা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দেখেন। ওকে,
আমরা এই সাইজটার মধ্যে দু একটা কালিমা নিয়ে আসছি, আরবি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একই দাম থাকতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, এক হাজার টাকা বুকিং করলে আপনার বাসায় পৌঁছে যাবে, ডেলিভারি খরচ লাগবে না।
স্ক্রিনশট দিতে হবে, এগুলো এক পিস এক পিস প্রোডাক্ট। এই যে একই দাম থাকতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, এক সাইডে
দেখেন আমি একটু কাছের থেকে গিয়ে দেখাই, এগুলো সব কিন্তু ক্রিস্টাল।
ক্রিস্টালের পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
আপনার কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একই দাম থাকতেছে, একই দাম থাকতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা হচ্ছে আপনার উনচল্লিশ বাই উনিশ।
সুন্দর।
আমরা আরেকটু বড় সাইজ দেখাবো, সেটা হচ্ছে আপনার তেতাল্লিশ বাই বিশ, তেতাল্লিশ বাই বিশ।
উনচল্লিশ বাই উনিশ, তেতাল্লিশ বাই বিশ।
এই প্রোডাক্টটা আমাদের স্টক আউট, এক পিস এক পিসে যেটা আছে এক পিস এক পিস,
আচ্ছা, মানে যা আছে দেখা দেখা যাচ্ছে একটা একটা করে।
একটা একটাই আছে। হ্যাঁ, দেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি।
ওকে, আমরা তুলে তুলে দেখাই, দেখি।
আমাদের এটার প্রোডাক্টটার রেগুলার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
দেখেন, আচ্ছা
দেন হচ্ছে আজকে লাইভ উপলক্ষে হচ্ছে আট হাজার টাকা, অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে,
দেন এই এক পিস এক পিসে, সেকেন্ড পিস আর নাই, সেকেন্ড পিস আর হবে না।
সেকেন্ড পিস আর হবে না। ওকে,
এটা তেতাল্লিশ বাই বিশ। দেন এই যে আরবির মধ্যে একই দাম, একই আছে আপনার তেতাল্লিশ বাই বিশ, তেতাল্লিশ বাই বিশ, এক পিস এক পিসে,
হুম হুম, তেতাল্লিশ বাই বিশ, ঠিক আছে। এক পিস আছে তো এক পিসই আছে।
এক পিসে আছে তেতাল্লিশ বাই বিশ।
ওকে,
এই যে ভালোবাসার গোলাপ, রোজ গোলাপ, খুবই সুন্দর।
হ্যাঁ, ওকে,
এবং ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এই যে দেখেন আমি যে কিভাবে নিয়ে আসছি, একদম কাস্টমাইজ করে কিন্তু নেওয়া আসা একদম।
একদম।
এগুলো আপনি চাইলেও আলহামদুলিল্লাহ কোনো দেয়াল থেকে ছুটবে না, এত সুন্দর করে লাগানো।
ওকে,
একই দাম থাকতেছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এগুলো আমাদের শোরুমের প্রাইস এবং রেগুলার প্রাইস হচ্ছে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা। তিন দিনের ধামাকা অফার, তিন দিন পরে আপনার রেগুলার দামে চলে যাবে,
আট হাজার টাকা বর্তমান দাম, তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
বর্তমান দাম ফ্রি। জি।
ওকে,
দেন এই যে একটা আছে, একই দাম থাকতেছে, একই দাম থাকতেছে আপনার,
বাহ, এই সিনারিটা পরিচিত পরিচিত ভাই, এটার মনে হয় মেটাল ওয়াল ফ্রেম আপনার কাছে আছে।
হ্যাঁ জি জি, একই দাম থাকতেছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, এটার দাম কত? আট হাজার টাকা।
জি,
ওকে, ঘড়ি ভাই এত আছে, আপনারা অনেকে ঘড়ি দেখতে চাইতেছেন, ঘড়ির লাইভ হয় আলাদা।
আলাদা,
আপনারা আফরা কালেকশন লিখে শুধু ফেসবুকে সার্চ করে ভিডিও অপশনে গেলে দেখতে পারবেন কি পরিমাণ ভিডিও আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একই দাম থাকতেছে ভাইয়া আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ওকে, এটার দাম কত? আট হাজার টাকা, delivery charge free.
জি, Delivery charge free এবং ভিডিও চলা লাইভ চলাকালীন যারা অর্ডার দেবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আর বেশি সময় নাই, হয়তোবা হাতে আর পাঁচ সাত মিনিট আছে।
পাঁচ, জি,
দেরি করলে এই ফাইভ পার্সেন্টের হাত থেকে আপনারা মনে করেন বঞ্চিত হবেন ফাইভ পার্সেন্টের এই সুবিধার হাত থেকে।
বঞ্চিত হন। এই যে আরেকটা একই দাম থাকতেছে নাইট ভিউ, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
ওকে, কত দাম?
একই দাম থাকতেছে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু আমার শোরুমের প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। শোরুমে এসে কেউ গ্যাঞ্জাম করলে প্রোডাক্ট দেওয়া যাবে না, এটা শুধু হচ্ছে অনলাইন প্রাইস।
ওকে, আচ্ছা, শোরুমে যদি আমাদের ভিডিও দেখে আসে একটু আমাদের পরিচয় দিলে এই প্রাইসটা রাখেন।
আপনার স্ক্রিনশট দিতে হবে আমাদের, আপনাদের চ্যানেলের স্ক্রিনশট দিতে হবে।
ওকে, ঠিক আছে।
সিনারির তো অভাব নাই রে ভাই।
এই যে একই দাম থাকতেছে।
এই দেখেন
আমার কুইজের কি কোনো উত্তর আসছে ভাই?
আট হাজার টাকা।
কুইজ
কুইজের প্রচুর কমেন্টস আসতেছে ভাই, দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এগারো হাজার। এই যে সিঙ্গেল ময়ূর, জোড়া ময়ূর, কোনটার কত দাম? দাম যদি বলতে পারেন আপনারা এটা নিয়ে যেতে পারবেন ফ্রি ভাই, চান্স মিস করেন না।
জি আসি আর পাঁচ মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিট।
ওকে, সর্বোচ্চ পাঁচ মিনিট লাইভ চলাকালীন অর্ডার করলেও কিন্তু আছে আরো পাঁচ পার্সেন্ট ছাড়, তবে লাইভ শেষ হইলে এই পাঁচ পার্সেন্টের কথা কেউ বলবেন না।
এই যে একই দাম আর ফাইভ পার্সেন্ট স্যার। এই যে দেখেন রোজ গোলাপ, ভালোবাসার গোলাপ ভাই, এই যে একই দাম থাকতেছে আট হাজার টাকা, আট হাজার টাকা জি।
ওকে, কত এটা? আট হাজার টাকা। ওকে,
দেন হচ্ছে এ আর একটা একই দাম থাকতেছে আট হাজার টাকা,
এই দেখেন এটার দামও আট হাজার টাকা।
আট হাজার টাকা। কোনোটা চেয়ে কোনোটা কম না ভাই, কোনোটা দৃশ্যের সাথে কোনোটা মিলবে না। কিছু কিছু প্রোডাক্ট এক পিস এক পিস আর সেকেন্ড পিস নাই, স্টক আউট অফার।
হুম, ওকে, দেখেন
একই দাম থাকতেছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা জি।
আট হাজার টাকা।
দেন এই একটা, এই যে একটা একই দাম আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
এই দেখেন পাখির পালক আট হাজার টাকা। ওকে, ওরে ভাই কত কত কালেকশন, এক একটা সাইজের কতগুলো করে কালেকশন রে ভাই।
দেন হচ্ছে অনেকগুলো, এক একটা সাইজের বিশটা ডিজাইন, বিশটা কালার, একই দাম থাকতেছে আট হাজার টাকা।
ওকে ওকে, দেখেন
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ভাই, কোনো একটা প্রোডাক্টের আপনার দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের এরকম পিছনে কিন্তু হুক লাগানো আছে প্রত্যেকটা।
আট হাজার টাকা।
আপনি এটা চাইলে কাস্টমাইজ করে এদিকে নিয়ে এসে লাগাই,
মানে দেয়ালে যেমন একটা টিভি লাগাইলে নড়ে চড়ে না, সেম।
সেম সেম এ থেকে যে পুরোটা সেম, একই দাম থাকতেছে আট হাজার টাকা।
ওকে ওকে,
দেন এই আরেকটা আছে, একই দাম থাকতেছে আট হাজার টাকা,
এই যে দেখেন এটাও সমুদ্রের পাড়ের ভিউ, দেখেন ইনানি বিচের মতো একটা ভিউ দেখা যেতেছে।
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা জি
আট হাজার টাকা, চাইনিজ আইটেম সব কিন্তু একদম।
জি আট হাজার টাকা।
এবার কি দেখাবো ভাই?
আমরা একটা বড় গাড়ির দিকে চলে যাই ভাই। এই যে দেখেন ফেরারি গাড়ি জি, বিশাল।
ওরে বাবা, ফেরারি গাড়ি দেখেন কি বিশাল। কত ভাই এটা? ড্রয়িং রুমের আইটেম,
এটা ড্রয়িং রুমের আইটেম। এটা সাইজটা আমরা একটু মেপে দিই তাহলে অডিয়েন্সটা নিতে যে কোনো জায়গায়
ডুপ্লেক্স বাড়ির কিংবা ষোলো সতেরোশো দুই হাজার স্কোয়ার ফিটের যে ই হয় সেইখানের জন্য দেখেন, ফ্ল্যাটগুলোর জন্য।
জি। এটা হচ্ছে আপনার উনষাট ইঞ্চি,
আচ্ছা, ঘড়ি যদি কেউ দেখতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
উনষাট আর বত্রিশ, বত্রিশ ইঞ্চি।
উনষাট বাই বত্রিশ, পঁয়ষট্টি ইঞ্চি টিভি সমান হিসেবে।
এই প্রোডাক্টটা আমাদের দাম ছিল হচ্ছে, এটাও এক পিস আর এটা হচ্ছে দুই পিস। এই প্রোডাক্টটা আমাদের দাম ছিল আড়াইশ হাজার পাঁচশো টাকা, আর আজকে ধামাকা অফার পনেরো হাজার, অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার।
লাস্ট পিস, এটা এক পিস, এটা আছে দুই পিস।
ওকে ওকে।
দেন এই যে এটা সরাই দিলাম, তাহলে আপনি পিছনের ভিউটা দেখাইতে পারবেন।
আচ্ছা, ইসমাইল হোসেন ভাই বলতেছেন দয়া করে ঘড়ি দেখাতে। ভাই এই শোরুমটাতে এক হাজারটা মডেলের ঘড়ি আছে, প্রত্যেকটা ঘড়ির পাঁচ ছয়টা করে কালার আছে, হিসাব করলে পাঁচ থেকে ছয় হাজার ঘড়ি আছে।
জি জি
আমরা আজকে ঘড়ির লাইভটা করছি না দাদা ভাই, এর জন্য আমরা দেখাতে পারছি না। আপনার স্পেশাল ঘড়ি রাখলে আপনি ওনাদের এই নাম্বারটাতে একটু যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনারা আপনাকে ভালো মানের ঘড়ি দেখিয়ে দিবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে,
এছাড়াও আমাদের ফেসবুকে অপশনে যাই আপনার আফরা কালেকশন চার্জ দিলে আপনার আমাদের অনেকগুলো ভিডিও চলে আসবে, ঠিক আছে?
শুধু ভিডিওতে ঢুকবেন।
শুধু ভিডিও।
আপনাদেরকে আমি সিস্টেমটা দেখাই দিই। আফরা কালেকশনের ভিডিও সহজে দেখার উপায়টা কি আমরা আপনাদেরকে দেখাই। সাপোজ আপনি আসেন ফেসবুকে, এই যে ফেসবুকে, ফেসবুকে থাকার পরে আপনি এই জায়গায় লিখবেন A F R A Afra, তারপরে দিবেন কালেকশন, দিয়া সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন অনেক কিছু চলে আসছে। আপনি এখান থেকে ঘুরতে ঘুরতে যাবেন ভিডিওসে, ভিডিওসে ঢুকলে দেখবেন যা ভিডিও আছে, এই যে ইনস্ট্যান্ট লাইভও চলতেছে, এই সব হচ্ছে আফরা কালেকশনের ভিডিও। যা ভালো লাগে এখান থেকে কিনে নেবেন।
জি জি ধন্যবাদ ভাই।
ওকে,
এই যে আরেকটা আমাদের, এটা হচ্ছে আপনার হুন্ডা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম,
এটা আছে দুই পিস। এটা আমাদের পূর্বের লাইভ এবং হচ্ছে পূর্বের শোরুমের প্রাইস আড়াইশ হাজার পাঁচশো টাকা। আজ আজকে হচ্ছে অনলি পনেরো হাজার, ধামাকা অফার পনেরো হাজার, পনেরো হাজার টাকা,
আজকে কত? পনেরো হাজার টাকা। এত সুবিশাল জিনিসের দাম ভাই এত কমাই দিছেন।
পনেরো হাজার টাকা। যে আপনার কুইজের উত্তর তো আসলো না, তাহলে কি লক করে দেবো আমরা?
কুইজ একজন লিখছে বারো হাজার, একজন লিখছে এগারো হাজার, কেউ লিখছে এগারো হাজার পাঁচশো, কেউ লিখতেছে ভাই আট হাজার, কেউ লিখছে ভাই।
আচ্ছা, আমাদের এই সাইজটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস শোরুমের চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটাও আছে এক পিস, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। পিছনে যেটা আছে এটাও আছে আমাদের এক পিস।
আচ্ছা আচ্ছা,
এটা আছিল রেগুলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, আজকে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল এগারোটাতে রাত আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
হুম, ওকে,
স্ক্রিনে যে নাম্বারটা আছে, যে ইমো নাম্বার, এই মোবাইল নাম্বারটা, এটা হচ্ছে আমার বিকাশ, ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, হুম,
এক হাজার টাকা ইনস্ট্যান্ট যারা আপনি বিকাশ করে অর্ডার দিবেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখনই।
ওকে। তো এবার ময়ূরের দামটা শুনি, আপনাদের কমেন্টস বলার সুযোগ শেষ।
আচ্ছা, এই ময়ূরের এই যে এটা হচ্ছে আপনার, এটা তাও এক পিস, কুইজ তো হলো না, এটার দাম হলো সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা, সাত হাজার আটশো, ওকে,
আর এটা হচ্ছে আপনার এগারো হাজার সাতশো পঞ্চাশ, এগারো হাজার সাতশো পঞ্চাশ।
এগারো হাজার সাতশো পঞ্চাশ, ওকে। এটার পেছনে আছে তিনটা আছে একই ডিজাইন।
এটা তিন পিসের
আচ্ছা, আপনারা অনেকেই কমেন্টস করছেন, আসলে দুইটা মিলায় কমেন্টস মিলে নাই, সাত হাজার আটশো অনেকের সাথে মিলছে, বাট এই পাশের যেটা এগারো হাজার সাতশো পঞ্চাশ এটাও কিন্তু অনেকের সাথে মিলে নাই, দুইটাই মেলা দরকার ছিল।
মিলে। জি,
আচ্ছা, এইটা তিনটা মিলে একটা কম্বো।
এটা এটা কম্বো, এটা হচ্ছে যে গেট, আপনার লন্ডন গেট, আপনি দেখেন এটা হচ্ছে লন্ডন গেট পুরোটাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের দোকানের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, তিনটা মিলে একটা সেট।
তিনটা মিলায়া, ওকে,
দেন আজকে লাইভ উপলক্ষে হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। ওকে, তো সরাসরি আসতে চাইলে চলে আসবেন।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান তাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে Afra collection, Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, আপনার গলি নাম্বার হচ্ছে এক, ঢাকা কলেজের পাশে যে গেটটা আছে এই গেটটা দিয়ে ভিতরে ঢুকলে আফরা কালেকশনের তিনটা শোরুম আলহামদুলিল্লাহ পাবেন।
ওকে ইসমাইল ভাই, সাত হাজার আটশো আপনি বলছেন, একটা মিলছে, বাট আপনার কিন্তু এইখানে আর একটা মিলে নাই, সেক্ষেত্রে কিন্তু এই কমেন্টসটা অগ্রাধিকার পাবে না।
জি
দুইটার প্রাইস যদি একই সাথে মিলতো তাহলে আপনি একটা জিততে পারতেন। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।